এটা তো ধরে আপনার মধুবন, এটা তো ফ্লাডে। কাজ তো এরকম হয়েছে। তার সাইড আইয়া আছে, তিন চার পার্টি আইয়া দেখা গেছে ইঞ্জিনিয়ার। তা কি হয়, এটা তো আমি আর শোনাত নাই। এই তারা দেখা গেছে, তারা ম্যাপ করে নিছে, মাপিয়া নিছে, সব কিছু। দুটুকু রাস্তা আছে। এখানে অটো আনিয়ে দাঁড়া করাইয়া লইয়া যায়। কি করলে ভালো হইব? ওখানে তারা কাজ করবো, তারপরে না ভালো। এই তো মেলা দিন, প্রায় 15 দিনের উপরে হয়ে যায়। ওই যেটা মাসখানিকের উপরে হয়, মাসখানিকের উপরে হয় এরকম।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।